পশ্চিমবঙ্গে 42 আসনে লোকসভা নির্বাচনে তৃণমূলের কে কে সম্ভবত পাচ্ছেন টিকিট, দেখে নিন এক নজরে সম্ভবত প্রার্থীর তালিকা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। আজ রবিবার ব্রিগেড মঞ্চ থেকে ঘোষণা করবে তৃণমূল কংগ্রেস প্রার্থী তালিকা। সম্ভবত পশ্চিমবঙ্গে 42 আসনে নাম ঘোষণা করতে পারে এমনটাই জানা গিয়েছে। তালিকায় থাকতে পারে বেশ কিছু নতুন মুখ। 2019 সালে মিমি চক্রবর্তী, নুসরাত জাহানের মতো তারকাদের নাম ঘোষণা করে চমক দিয়েছে তৃণমূল কংগ্রেস। এবারও থাকতে পারে সেই বড় চমক, এমনটাই জানা গিয়েছে। সূত্রের খবর, টিকিট পেতে পারে অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। রাজনীতি থেকে দূরে থাকার কথা প্রকাশ্যে বললে মিমি চক্রবর্তীর নাম তালিকায় রয়েছে বলে সূত্রের খবর। এই তালিকায় নতুন প্রার্থী হিসেবে উঠে আসতে পারে সায়নী ঘোষ। সম্ভবত এই অভিনেত্রী বর্তমান যুব তৃণমূল সভাপতি পদে রয়েছে। সূত্রের খবর, যাদবপুর থেকে টিকিট দেওয়া হতে পারে তাকে। এছাড়া টিকিট পেতে পারে সম্ভবত রাজীব বন্দ্যোপাধ্যায়, পার্থপ্রতিম রায়, এমনটাই শুরু হয়েছে জল্পনা। তবে অপেক্ষা হবে আর কিছুক্ষণ বলে সূত্রের।